বৈঠক শুরু। পে স্কেল নিয়ে যমুনায় জরুরি বৈঠক, সন্ধ্যায় গেজেট প্রকাশের সম্ভাবনা। তো দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গেজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, পে স্কেল আন্দোলনের প্রেক্ষাপটে এইমাত্র শুরু হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক জরুরি বৈঠক। রাজধানীর যমুনা ভবনে সরকারের শীর্ষ পর্যায়ের এই বৈঠককে ঘিরে সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র আগ্রহ ও উৎকণ্ঠা বিরাজ করছে। আন্দোলন, কর্মবিরতি ও ধারাবাহিক চাপের পর এই বৈঠককে পে স্কেল ইস্যুর টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, আজকের সিদ্ধান্তই আগামী দিনের দিক নির্দেশনা ঠিক করে দেবে। এই জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। দীর্ঘদিন ধরে চলমান পে স্কেল দাবির বাস্তবতা, রাষ্ট্রীয় সক্ষমতা ও বাজেট পরিস্থিতির সবকিছু একসাথে বিবেচনা করেই আলোচনা চলছে। সরকার চাইছে এমন একটি সিদ্ধান্ত নিতে যা একদিকে কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ করবে, অন্যদিকে রাষ্ট্রীয় ব্যবস্থাকেও স্থিতিশীল রাখবে। বৈঠকে সূত্রে জানা গেছে, পে স্কেল খসড়া কাঠামো এবং গেজেট প্রকাশের বিষয়টি আজকের আলোচনার মূল এজেন্ডা। কোন গ্রেডে কী ধরনের পরিবর্তন আসবে, কার্যকরের তারিখ কী হবে এবং ধাপে ধাপে বাস্তবায়ন হবে কিনা, এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এই বৈঠক থেকেই চূড়ান্ত হতে পারে। তাই প্রশাসনের সব স্তরের কর্মচারীরা আজকের ফলাফলের দিকে তাকিয়ে আছেন। বিশেষ করে আন্দোলনরত কর্মচারীদের কর্মবিরতি ও মাঠের চাপ সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। সচিবালয় সহ বিভিন্ন দপ্তরের কার্যক্রম ব্যাহত হওয়ায় সরকারের পরিস্থিতি আর দীর্ঘায়িত করতে চাচ্ছে না। ফলে আজকের বৈঠক শুধু আলোচনা নয়, বরং সিদ্ধান্তমূলক বৈঠক হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ মন্ত্রণালয় সূত্র বলছে, যদি আজকের বৈঠকে সব পক্ষের মধ্যে সমঝোতা হয়, তাহলে সন্ধ্যার মধ্যেই পে স্কেল গেজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ও প্রস্তাবনা প্রস্তুত রাখা হয়েছে, কেবল সর্বোচ্চ পর্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে পুরো প্রক্রিয়া। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গেজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারের এই দ্রুত পদক্ষেপকে অনেকেই ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন, কারণ এর মাধ্যমে কর্মচারীদের মধ্যে জমে থাকা অসন্তোষ অনেকটাই প্রশমিত হতে পারে। একই সাথে প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনার সুযোগ তৈরি হবে।
তবে গেজেটের ভাষা ও বাস্তবায়নের শর্তই শেষ পর্যন্ত সন্তুষ্টির মাত্রা নির্ধারণ করবে। এদিকে কর্মচারী সংগঠনগুলোর নেতারা বৈঠকের আপডেটের উপর কড়া নজর রাখছেন। তারা বলেছেন, প্রতিশ্রুতি নয়, লিখিত গেজেটেই একমাত্র গ্রহণযোগ্য সমাধান। সন্ধ্যার মধ্যে যদি স্পষ্ট ঘোষণা না আসে, তাহলে আন্দোলনের পরবর্তী কর্মসূচি পুনর্বিবেচনা করা হতে পারে বলেও ইঙ্গিত দিচ্ছেন তারা। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, যমুনায় এই বৈঠক সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। পে স্কেল ইস্যু শুধু বেতন নয়, এটি সরকারি কর্মচারীদের আস্থা ও মনোবলের সাথেও সরাসরি জড়িত। তাই এই সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদ প্রশাসন ও রাজনীতির উপর পড়বে। তো দর্শক, সব মিলিয়ে বলা যায়, পে স্কেল নিয়ে যমুনায় শুরু হওয়া এই জরুরি বৈঠক আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। সন্ধ্যার দিকে স্পষ্ট হবে গেজেট প্রকাশ হচ্ছে কিনা এবং সরকার কোন পথে এগোচ্ছে। নতুন কোনো সিদ্ধান্ত বা আপডেট আসা মাত্রই আপনাদের আমরা সবার আগে জানিয়ে দেব। আজকের জন্য এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।